আমাদের মাঝে কমন আর একটা প্রশ্ন এসেছে, রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ হলে রোজা হবে কি? রোজা রাখা অবস্থায় যদি পুরুষদের স্বপ্নদোষ হয় রোজা হবে। রোজার সাথে স্বপ্নদোষের কোনো সম্পর্ক, রোজার সাথে স্বপ্নদোষের কোনো সম্পর্ক অনেকে আছে, রোজা আছে স্বপ্নদোষ হয়ে গিয়েছে, রোজা ভেঙে ফেলেছে। না, রোজা রাখাকালীন সময় স্বপ্নদোষ যদি হয়ে যায় আপনি রোজা ভাঙবেন না। রোজার সাথে স্বপ্নদোষের কোনো সম্পর্ক নাই। রোজা রেখে রক্ত দেয়া যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই যাবে। রোজা রেখে আপনি রক্ত দিতে পারবেন। আপনার আত্মীয় স্বজনের ভেতরে, মুসলিম উম্মার ভেতরে, মানুষের ভেতরে কেউ যদি অসুস্থ হয়ে যায়, তার যদি ব্লাডের প্রয়োজন হয়, রক্তের প্রয়োজন হয়, তার রক্তের গ্রুপের সাথে যদি আপনার গ্রুপ মিলে যায় আপনি রক্ত দিতে পারবেন। রক্ত দিলে আপনার রোজা নষ্ট হবে না। প্রায় এই কমন প্রশ্নগুলি আমাদের মাঝে আসে, হুজুর আমার মায়ের রক্ত লাগছে, এখন আমি রোজা, হ্যাঁ রোজা রোজা রেখে কি রক্ত দেওয়া যাবে? হ্যাঁ, রোজা রেখে আপনি একশো ভাগ রক্ত দিতে পারবেন ইনশাআল্লাহ।